Hey hi everyone, welcome back to my channel and good morning. এখন বাজে সকাল 8টা 8:30টার মতো। তো আজকে যেহেতু সানডে, একটু উঠতে লেট হয়ে গেছে, তো রান্নাঘরে যেতেও লেট হবে, আর রান্না করতে তো অবভিয়াসলি লেট হবেই। তো যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আমরা বেশ ভালোই আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে না মানে পুরো মেঘলা ওয়েদার, মানে না রোদ না কিছু, একদম অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। জানি না বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি হলে তো খুবই ভালো হয়। মানে একটা গুমোট একটা যে গরম, সেই গরমটা রয়েছে। মানে আজকে বীভৎস গরম, না হাওয়া আছে বাইরে, না রোদ আছে, না কিছু আছে, কিচ্ছু না, জাস্ট একটা গুমোট একটা পরিবেশ তৈরি হয়ে রয়েছে, যাতে প্রচন্ড গরম লাগছে। তো যাই হোক, বৃষ্টি আসলে ভালোই হবে, রবিবারের দিন বৃষ্টি বেশ ভালোই। তো চলো আপাতত রান্নাঘরে যাই, রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। সকালে ব্রেকফাস্ট আছে, দুপুরে লাঞ্চ আছে, সমস্ত কিছু কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে। তারপর দেখা হচ্ছে না, রান্না করতে করতেও দেখা হবে। তো চলো যাওয়া যাক। তো এখানে সকালে পুজোও কমপ্লিট হয়ে গেছে। এখানে চলছে সকালের টিফিনের আটা মাখা, আটা ময়দা মাখা। তো এটা পরোটা করব ভাবছি, ইচ্ছা আছে, দেখা যাক। তো তোমাদেরকে কালকে বলেছিলাম যে বিকালে বা হচ্ছে ভোরবেলার দিকে যে ওপরে বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। তো কালকে বিকালে তো হয়নি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। আজকে সানডে, তো সেই কারণে একটু লেটে উঠেছি, আর আজ রান্নাঘরে যেতেও লেট হয়েছে। তো যাই হোক, চলো এখন ঘুরিয়ে দেখাই। এখানে ঠিক দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে এই ফুলগুলো, পাখির ডাক শুনতে পাচ্ছ? তো এই ফুলগুলো ঠিক গোলাপ ফুলের মতো ফোটে, আর এইগুলো আমার ভীষণ ভালো লাগে। এগুলো টাইম ফুল না কি বলে। তো যাই হোক, দুটো কালার রয়েছে। এটা তো নয়নতারা, আর এটা তো কালকেই দেখিয়েছি মর্নিং গ্লোরি। আচ্ছা, এটা একটু লতানো টাইপের গাছ হয়। আর এখানে লেবু ধরেছে, দেখো গাছ ভর্তি লেবু হয়েছে। আর এখানে যে লেবুগুলো আছে সেগুলো 12 মাস একটা করে হলেও দিতেই থাকে। তো এখানে প্রচুর গাছ রয়েছে। এখানে পদ্ম ফুলের গাছও আছে, কিন্তু ফুল ফোটে না, শুধু পাতাই বেরিয়েছে। তো দেখাতে গেলে প্রচুর গাছ হয়ে যাবে। ওদিকে ড্রাগনের গাছ রয়েছে, জবা ফুল, কাগজ ফুলের গাছ, স্থলপদ্ম, তারপর বেল গাছ, সব গাছই রয়েছে এদিকে। ফোকাস নিচ্ছে না। এই যে ড্রাগন গাছ, স্থলপদ্ম, বেল গাছ, এদিকে কাগজ ফুল।
এদিকে লক্ষ্মী জবা। ওপর থেকে নিচে চলে এসেছি, আর যেতে হবে রান্নাঘরে। তো যাই হোক, এটা রাতের রান্না। কালকে রাতে রুটি করেছিলাম, আর করেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু পটল ভাজা। কালকে এখানে মুদিখানার কিছু জিনিস এসছে, তো এটা আমি পরে দেখাচ্ছি কি কি এসছে না এসছে। তো আপাতত আমি রান্নাঘরে চলে এসেছি। এবার সকালের টিফিনের তরকারিটা বসিয়ে নিই। ওখানে আটা মাখছে মা। এখন আমি এখানে আলুর তরকারি বসাবো, মানে সাদা আলুর চচ্চড়ি করার ইচ্ছা আছে, মানে পরোটা আর সাদা আলুর চচ্চড়ি। তো চলো আগে তরকারিটা বসাই, তারপর কথা বলছি। এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে, কারণ এটা সাদা আলু চচ্চড়ি করবো সেহেতু সাদা তেলই দিয়েছি। আর এর সাথে একবারেই দিয়ে দিয়েছি চিনি, সামান্য পরিমাণ চিনি আর লবণ। চিনিটা অপশনাল, দেওয়া যেতেও পারে নাও যেতে পারে। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমের টক রেডি হয়ে গেছে দুপুরের জন্য। আর এই সাইডে আমি সাদা আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এবার আমের টকটা নামিয়ে চা বসিয়ে দিই। এখানে আলুর সাদা তরকারি তৈরি, মানে সাদা আলুর চচ্চড়ি তৈরি। এই যে আলুর তরকারি নামিয়ে আমি এখানে চা বসিয়ে দিয়েছি। মানে সকালে একবার চা না হলে ঠিক মানে দিনটা শুরু হয় না, তো সেই কারণে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই আগে চাটা, তারপরে যাচ্ছি পরোটা করতে। আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, সাথে চাটনিও হয়ে গেছে। আর চাটা করে নিয়ে চলে এসেছি। এখন একটু ফ্যানের তলায় বসে চাটা খেয়ে নিই, তারপরে আবার যাব রান্নাঘরে। মানে সকালের ব্রেকফাস্ট তো একটা তো বসিয়েছি, আর একটা তো করতে হবে, মানে পরোটাটা করতে হবে। পরোটা করি, লুচি করি, যাই করি না কেন ওটা করে নেবো। আর আজকের দুপুরের মেনুতে আছে ভাত, চাটনি, ডাঁটার তরকারি আর তেলাপিয়া মাছের ঝাল। তো চাটনি তো হয়ে গেছে, আর তেলাপিয়া মাছের ঝালটা করব আর ডাঁটার তরকারি করব। তো চলো, বাজারেও গেছে, তো বাজার থেকে কী কী আনে না আনে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। মানে তরকারি মানে সবজি বাজার বা মাছ বাজার যাই হোক না কেন। আর এই সাইডে বসিয়েছি আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল, তো সেটাও প্রায় হয়ে এসছে। এটা নাবিয়ে পরোটা করে নেব। এখানে আলু ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোল রেডি, এটা তো রেডি হয়ে গেছে। আর এখানে ডাটা কেটে রাখা আছে, ডাটা আর এই সবজিগুলো কেটে রাখা আছে। এই ডাটা দিয়ে সবজির তরকারি করব। তো তার আগে পরোটাটা করে নিই, চলো।
তো পরোটা করাও কমপ্লিট হয়ে গেছে, এবার আমি করব ডাঁটার তরকারি। তো চলো ডাঁটার তরকারির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আর বাজার করে নিয়ে চলেও এসছে, তো কি কি এনেছে না এনেছে দেখাচ্ছি। তো আগে ডাঁটার তরকারিটা বসিয়ে নিই। ওকে, তো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও নিয়ে নিয়েছি। এখানে 1.5 থেকে 2 চামচ মতো তেল রয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা, আর এর সাথে দেবো আমি পাঁচ ফোড়ন। তো যেহেতু সবকিছু মিক্স তরকারি একটা হচ্ছে, তো সেই কারণে পাঁচ ফোড়ন দিচ্ছি আমি এখানে, যাতে টেস্টটা ভালো আসে। তো এখানে পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এর মধ্যে কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, পটল আছে। মানে আলু, বেগুন, কুমড়ো আর পটল, এই দিয়ে আজকে ডাঁটার তরকারি হবে। ও পেঁপেও আছে, একটুখানি পেঁপে বেঁচে ছিল, কাঁচা পেঁপে, তো সেইটুকুও দিয়ে দিয়েছি এর মধ্যে, ভুলে গেছিলাম পেঁপে দিয়েছি। তো যাই হোক, যা সবজি বেঁচে থাকবে সব ডাঁটার মধ্যে দিয়ে দাও, খাওয়া হয়ে যাবে। হ্যাঁ তো যাই হোক, এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিই। তো মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য করে, মানে এখনই দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ লবণ। চিনিটা অপশনাল, চিনিটা দেওয়া যেতেও পারে নাও যেতে পারে। চিনিটা দিলে টেস্টটা ভালো হয়, তো সেই কারণেই দেওয়া। আর এর সাথে দিয়ে দেবো লবণ, যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। লবণটা স্বাদ অনুসারে। এবার আর একবার ভালোভাবে মিক্স করে নিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে ভেজে নেবো এগুলোকে। ওকে, তো এখানে আলু, কুমড়ো, পটল এগুলো ভাজা হয়ে গেছে। মানে এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে অল্প ভাজতে হবে, মানে খুব বেশি ভাজলে ডাঁটাগুলো শক্ত হয়ে যাবে, তো সেই কারণে অল্প ভাজতে হবে। এখানে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, এবার এটার সাথে মিক্স করে নেবো।
এটাকেও লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নেব। এবার এর মধ্যে ডাঁটা দিয়ে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। এখানে ফার্স্টে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ জিরের গুঁড়ো, আর এখানে দেবো ধনে গুঁড়ো। এখানে 2 চা চামচ ধনের গুঁড়ো দিয়েছি। এবার এগুলোকে মিক্স করে নেব। আর যদি তলায় লেগে যায় তাহলে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এটা মিক্স করে নিয়েছি। আর সামান্য পরিমাণ জল দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। আর আগে যেহেতু লবণ দিয়েছি তো এখন আর লবণ দেব না। এটা মিক্স হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢেকে ঢেকে কষাবো। এখানে ডাঁটার তরকারি রেডি হয়ে গেছে। আলু, কুমড়ো, বেগুন আর পটল দিয়ে ডাঁটার তরকারি। এবার মাছের ঝোলটা করে নেব, আর তার আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। ডাঁটার তরকারি নামিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এখানে পরোটা নিয়েছি, মানে সাদা আলুর তরকারি, পরোটা আর পেঁয়াজ কুচি নিয়েছি। আর উপরের যে পরোটাটা দেখতে পাচ্ছ না, ওর মধ্যে আমি চিনি দিয়েছি। তো ওই মিষ্টি মিষ্টি যে পরোটাটা বেশ ভালোই লাগে। তো মাছ বাজারে এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে ভেটকি মাছের কাঁটা, আর এখানে আছে চিকেন। তো এই হচ্ছে মাছ মাংসের বাজার। এবার চলো সবজি বাজারে যাওয়া যাক। এখানে এনেছে ব্রাউন ব্রেড, আর আছে মনে হচ্ছে শাক। এটা কি শাক? কলমি শাক, কলমি শাক। আর রয়েছে, ও কলমি শাকই বেরোচ্ছে বাবা। আর রয়েছে কুদরি, আর দেখতে পাচ্ছি ফুলকপি। ওকে, এখানে দুটো ফুলকপি রয়েছে, কুদরি রয়েছে, কুদরি কুদলি যে যেটা বলে। আর ওখানে কলমি শাক আর ব্রাউন ব্রেড। এখানে ফুটি, ফুটি তো এটা হয়ে গেল। যাই হোক, এখানে ফুটির এনে মানে আনা হয়েছে, আর তরমুজ, আর রয়েছে পুজোর এখানে ফুল, কলা। এই হচ্ছে পুজোর বাজার। আর এই হচ্ছে গোপলু। তো এখানে এখন চিংড়ি মাছ ছাড়ানো চলছে। হাত তো এখানে তেলাপিয়া মাছের ঝাল তৈরি করছি। আর এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। তাই জন্য আজকে আর শেয়ার করছি না, এটা আলাদাভাবে রেসিপি করা আছে। তো ফাইনালি আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলও নামানো কমপ্লিট। তো এবার যাব একটু বসবো, তারপরে যাব স্নান করতে। তো চলো আপাতত এখনকার ভিডিও এইটুকুই, তারপর স্নান টান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে পড়েছে বীভৎস গরম, মানে বীভৎস মানে বীভৎস গরম, কি আর বলবো। এত না বাইরে হাওয়া চলছে না কিছু, একটা গুমোট একটা গরম সেটা রয়েছে। যাই হোক, আপাতত একটু বসি, তারপরে স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখানে মাছের ঝাল রেডি হয়ে গেছে। এর রেসিপিটা দেওয়া আছে, দেখে নিও তোমরা। আর রিসেন্টলি অ্যাড করেছি রেসিপিটা, দেখে নিও। খুব সহজ সোজা সাপটা রেসিপি। আর এখানে আমি গুড়ের শরবত তৈরি করছি, এই যে, কারণ এই গরমে গুড়ের শরবত, লেবুর শরবত ছাড়া আর উপায় নেই, সেই কারণে গুড়ের শরবতটা তৈরি করে খেয়ে নিই। বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমারটাই রয়েছে। এই যে রেডি আমার গুড়ের শরবত। এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু বসে যাই স্নান করতে। ওকে, ফার্স্টে টমেটো কেচাপ দিয়ে স্টার্ট করি। এই যে এটা আছে একটা টমেটো কেচাপ, এখানে আছে তিনটে tomato sauce, soya sauce, chilli sauce আর hot and spicy red chilli sauce এটা রয়েছে, লবণ আছে, আর কি এখানে পাঁচফোড়ন, মানে মাসের যা লাগে আর কি, বা ইয়ে এটা কি ব্ল্যাক পেপার পাউডার, দেন এটা হ্যাঁ কি বলে, আচ্ছা বাংলায় বলতে হবে গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে এটা বাটি সাবান, আর এখানে আছে এটা যেন কি মিক্স ডাল, এটা হ্যাঁ তড়কা ডাল।
গোলমরিচের গুঁড়ো বলো, বাংলায় বলো। মিক্স ডাল তড়কা হয় কি?
তড়কা ডালটা একটু আলাদা হয়, এটা মানে সমস্ত ধরনের ডাল মিক্স।
ওই পাঁচমিশালি খিচুড়ি ডাল,
হ্যাঁ এটা তো হলুদ গুঁড়ো, এটা কালো জিরে আছে, এটার মধ্যে কি আছে জানি না, এটা কি, এটা কি, এটা হাক্কা নুডল, ও হ্যাঁ ভেজ হাক্কা নুডলস রয়েছে।
হাক্কা নুডলস,
আর এখানে আছে ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, আর এটা মনে হয় সুজি।
মুসুর ডাল, ছোলার ডাল, সুজি,
আর ওখানে রিফাইন্ড অয়েল, মাস্টার্ড অয়েল, সর্ষের তেল, সাদা তেল, বাংলায় বলতে হবে যেহেতু। আর এখানে সাফেদ ডিটারজেন্ট পাউডার, আর এখানে রয়েছে চিনি 5 কিলো, এত চিনি খাই আমরা।
সফেদ 5 কিলো চিনি,
এখানে বিস্কিটস রয়েছে, ক্রিম কেকার, সবই ক্রিম কেকার।
ক্রিম কেক, ওই
আচ্ছা, ক্রিম কেক আর বিস্কিট আছে। এই এখানে স্প্যাগেটি রয়েছে, আমি বলেছিলাম, কারণ এটা আমি কখনো রান্না করিনি, তো এটা রান্না করে দেখতে হবে কেমন লাগে খেতে। যাই হোক, এখানেও আছে গোলমরিচ গুঁড়ো, এখানে ডেটল সাবান রয়েছে, আর এটা রুম ফ্রেশনার, বাথরুম ফ্রেশনার, যাই হোক কিছু একটা হবে। এই এটা।
নেশা করে অর্ডার করেছি।
আর এখানে নিয়েছে একটা পার্ক এভিনিউ এর এই বডি স্প্রে।
প্রোডাক্ট রিভিউ নয়।
এখানে আছে তেল, প্যারাশুটের অ্যালোভেরা মাথায় মাখার তেল। আর এখানে নিমাইল আছে, ফিনাইল যেটা। এখানে আদা রসুনের পেস্ট রয়েছে। এই আদা রসুনের পেস্টটা খুবই ভালো, মাদার্স রেসিপির আদা রসুনের পেস্ট, এটা খুব সুন্দর। আর ওখানে আছে কি হারপিক, একটা সাদা একটা নীল। তো এই হচ্ছে আমাদের মাসকাবারি বাজার, মুদিখানা, এত জিনিসপত্র যেটা কবে খাবো জানি না, হয়ে যায়, শেষ হয়ে যাবে। তবে এখানে দুটো দুটো অর্ডার হয়ে গেছে, যেমন এই একটা
দুই করে কালকে
কি বলে
একটা ফ্লিপকার্টে একটা এভারেস্ট।
গোলমরিচের গুঁড়ো, আর একটা এই গোলমরিচের গুঁড়োটা না খুব সুন্দর এভারেস্টের, মানে এইগুলো মিহি একদম পাউডার থাকে, কিন্তু এইগুলো পুরো দানা দানা পাউডার থাকে। এটা খুব সুন্দর, এটা কোনো কিছুতে দিলে খুব ভালো লাগে খেতে। এই আর এই hot and spicy red chilli সসটা কখন খাবো জানি না, কেননা এত ঝাল খেতে পারি না যদিও। দেখা যাক, কিছু স্প্যাগেটি এনেছে, ওর মধ্যে ঢেলে দেবো। তো এই তো যাই হোক, স্নান করতে যাওয়ার আগে এই তালশাঁসগুলো নিয়ে বসেছিলাম, কালকে যেগুলো পাড়া হয়েছিল, তো এখন তালশাঁসগুলো খেয়ে তারপর যাবো স্নান করতে। তো স্নান ধান পুজো টুজো সব কমপ্লিট, এখন চলে এসেছি লাঞ্চ থালি নিয়ে। তো এখানে এইগুলো হচ্ছে লাঞ্চ থালি, ভাত, তরকারি, মাছের ঝোল, চাটনি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।